কেউ কেউ সুযোগ পেলে কাজে লাগায়, আর কেউ কথা দিয়েই সুযোগ খুঁজে যায়। এই যেমন বাংলাদেশের এনামুল হক বিজয়, নিজেকে দাবি করেন অভাগা Cricketer. ভাগ্যদোষে নাকি দেশের ক্রিকেটে তিনি অবহেলিত। তবে সুযোগ তো আর কম পেলেন না, কাজে লাগালেন কতটা। শুধু তাই নয়, নিজের সাথে রীতিমতো মহেন্দ্র সিং ধোনি, কুমার সাঙ্গাকারাদের তুলনাও টানলেন। জাতীয় লিগ টি-20তে নিজের প্রথম ম্যাচে করেছিলেন মাত্র 2 রান। দ্বিতীয় ম্যাচে অবশ্য রানে ফিরলেন। ঢাকা মেট্রোর বিপক্ষে 26 বল খেলে করলেন 49 রান। সোশ্যাল মিডিয়ায় বলে দিলেন কামব্যাকের জন্য এটাই যথেষ্ট। ম্যাচ শেষে রীতিমতো কথার ফুলঝুরি ফোটালেন। সংবাদ সম্মেলনে এসে জানালেন তিনি নাকি যথেষ্ট সামর্থ্য রাখেন, পর্যাপ্ত সুযোগ পেলে দলকে অনেক কিছু দিতে পারবেন। এনামুল বলেন, আমি দলে এসে 2-3 ম্যাচ খেললাম বা এশিয়া কাপে এক ম্যাচ, এরকম আসা যাওয়া করলে ড্রেসিং রুমে নিয়মিত না থাকলে পারফর্ম করা কঠিন। এখানেই প্রশ্নটা, তিনি কি আসলেই যথেষ্ট সুযোগ পান না?
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা। ইস্পাহানি পাফি বাইট।
এবছরে অনেকটা ঢাকঢোল পিটিয়ে জাতীয় দলে প্রত্যাবর্তন ঘটে এনামুলের। জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টের সুযোগ পেয়ে করেছিলেন 39 রান। এরপরে সুযোগটা আসে এ দলের হয়ে। নিউজিল্যান্ডের বিপক্ষে 3টি লিস্টে ম্যাচে করেছিলেন মোট 79 রান। দুটো প্রথম শ্রেণীর ম্যাচ খেলে 4 ইনিংস মিলিয়ে রান করেছিলেন 112। পরের সুযোগটা এলো শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে। 2 ম্যাচে সুযোগ পেয়েও 4 ইনিংস মিলিয়ে করেছেন মোটে 23। নামের পাশে আছে দুটো ডাক। তবে সব ছাপিয়ে চোখে লেগেছে তার দৃষ্টিকটু ব্যাটিং টেকনিক আর চাপ সামলানোর মানসিকতা। এমন পারফরমেন্সের পরও সংবাদ সম্মেলনে এসে বলেন তিনি পর্যাপ্ত সুযোগ পান না। ঢাকা প্রিমিয়ার লিগে প্রতি বছর রান করেন, এক অর্থে তাকে বলা যায় ঘরোয়ার রাজা। তবে যখনই জাতীয় দলের সুযোগ আসে খেই হারিয়ে ফেলেন। এর কারণটা ঘরোয়া ক্রিকেট আর আন্তর্জাতিক মঞ্চ এক জিনিস নয়, এটা সবাই জানলেও জানেন না বিজয়। তাই তো এনসিএল এর মঞ্চে এক ম্যাচে 49 রান করে বলেন তাকে দেওয়া হয় না পর্যাপ্ত সুযোগটা। অনেকটা খালি কলসি বাজে বেশি প্রবাদের মতো। প্রত্যহ কাব্য, খেলা 71।